নমস্কার, রানুজ গ্রিনারিতে সকলকে স্বাগত। আজ একটি নতুন ধরনের ভিডিও। আপনারা আগেই দেখেছিলেন আমি অ্যাডেনিয়ামের বীজ থেকে কিভাবে চারা তৈরি করছি এবং আমার প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে। আমার বাড়িতে আসা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের হাতে আমি সেই চারা তুলে দিই। রানুজ গ্রিনারি পরিবারের ছোট্ট সদস্য দেবদূতি পণ্ডা, তাকেও আমি একটি চারা অ্যাডেনিয়ামের গিফট করেছিলাম। আজ পর্যন্ত যাকে যাকে চারা দিয়েছি সবাই সেটিকে সযত্নে লাগিয়েছে, আমাকে ছবিও পাঠিয়েছে, ফুল ফোটার পরও ছবি পাঠিয়েছে, কিন্তু এই রকম thank ইউপূর্ণ ভিডিও আজ পর্যন্ত কেউ পাঠায়নি। আমি অত্যন্ত আপ্লুত এবং সত্যিই গর্বিত যে রানুজ গ্রিনারির চ্যানেল সার্থক হয়েছে, কারণ একটি ছোট্ট বাচ্চার মনেও গাছের প্রতি এত ভালোবাসা তৈরি হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। তোমার হাতে আমার উপহারটা সত্যিই একটা প্রাণ পেল। তুমি শুধু একটা গাছ লাগাওনি, ভালোবাসা, যত্ন ও আশা লাগিয়েছ মাটির গভীরে। আমি তোমার জন্য গর্বিত। গাছটা তোমার মতনই বড় হোক, ফুল ফোটাক, সবার মনে হাসি ফোটাক। গাছের চ্যানেলের ছোট্ট সদস্য এ সত্যিই একটি বিরল ঘটনা এখনকার দিনে, কারণ এখনকার বাচ্চারা এতই ইলেকট্রনিক্স গ্যাজেটে মত্ত যে তাদের গাছপালা, বাইরের জগৎ দেখার কোনো ইচ্ছেই নেই। সেই সময় দাঁড়িয়ে দেবদূতির মতো একটি ছোট্ট বাচ্চা নিয়মিত প্রতিটি ভিডিও দেখে এবং গাছ লাগানোর চেষ্টা করে। আমার কাছে একটি গাছ গিফট পেয়ে সে সেটি সযত্নে লাগিয়েছে বাড়িতে এবং নিজে সেটি পর্যবেক্ষণ করে, দেখভাল করে সে সঠিকভাবে সেটি বাড়ছে কি না। আপনারা দেখে হয়তো এতটা বুঝতে পারছেন না যে তার কতটাই আগ্রহ গাছ নিয়ে, কিন্তু সত্যি বলছি, এটা কোনো কন্টেন্ট বানানোর জন্য নয়, এটা সত্যি সত্যিই ঘটছে। চেষ্টা করলে সত্যি অনেকেই আগ্রহী হয়ে এগিয়ে আসবে, শুধু চেষ্টার দরকার। আপনারা নিজেরাই দেখুন সে কতটা আপ্লুত হয়ে কি কি বলছে।
নমস্কার, রানুর গ্রিনারিতে আপনাদের স্বাগত। আমার মাসিমণি ছোট্ট চারা গাছ দিয়েছিল, এখন দেখ আমি নিজের হাতে তৈরি করেছি, কত বড় হয়ে গেছে। আপনারা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, চারা গাছকে নিয়ে যাও। Thank you মাসিমণি।